হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডেল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয় আপনার সঙ্গে আলোচনা হবে। সবার আগে কথা বলবো সানি দেওলকে নিয়ে। আপনারা সকলেই জানেন সানি দেওলের আপকামিং সিনেমা হচ্ছে এসডিজিএম। তেলেগু পরিচালক গোপীচাঁদ মালিনেনির সঙ্গে সানি দেওলের এটা কোলাবোরেশন, এটা একটা অ্যাকশন ছবি হতে চলেছে। এই ব্যাপারে আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে শেয়ার করেছি। এই ছবিটার সম্পর্কে যেটা আজকে আপডেট আসছে, বাইশে জুন একটা ভিলেজ সেটে সানি দেওলের ইন্ট্রোডাক্টরি সিনটা অলরেডি শ্যুট করা হয়ে গেছে এবং এই ছবিতে সানি দেওলকে আমরা একজন কমন ম্যানের ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাবো, যে সিস্টেমের বিরুদ্ধে লড়বে এবং বেশ কিছু ট্রু ইভেন্টসের থেকে ইন্সপিরেশন নিয়ে ডিরেক্টর এই ছবিটাকে নির্মাণ করছেন, যেটা দর্শক হলে বসে রিয়েলাইজ করবে যে অ্যাকচুয়ালি কোন কোন ট্রু ইভেন্টস থেকে ইন্সপিরেশন নেওয়া হয়েছে। এরকমটাই মেকাররা আশা রাখছে। যদি সেটা সত্যিকারের হয় তাহলে কিন্তু একজন অ্যাকশন হিরোকে, সানি দেওলের মতন একজন অ্যাকশন হিরো, তাকে অ্যাকশন করতে দেখতে পেয়ে অডিয়েন্স হলে বসে যথেষ্ট বেশি মজা পাবে। Common man fighting against the system, এটা সবসময় ওয়ার্ক করে ভালোভাবে প্রেজেন্ট করলে। এর পরবর্তীতে কথা বলবো Kalki two eight nine eight A D, Prabhas, Deepika Padukone, Amitabh Bachchan এবং কামাল হাসানের আপকামিং প্যান ইন্ডিয়ান সিনেমা। এই সিনেমাটার অ্যাডভান্স বুকিং বিভৎস লেভেলে চলছে। কালকে সকালবেলা থেকে একটু একটু করে এই ছবিটার অ্যাডভান্স বুকিং চালু হয়ে গেছিল, কিন্তু প্রভাসের যেটা হোম গ্রাউন্ড তেলেগু রিজিয়ন, সেখানে কিন্তু অ্যাডভান্স বুকিংটা পুরোপুরি বলবো না, ফিফটি সিক্সটি পার্সেন্ট চালু হয়েছিল কালকে সন্ধ্যেবেলার পর থেকে এবং তারপর সন্ধ্যেবেলার পর কিন্তু জাস্ট অ্যাডভান্স বুকিংয়ে এই ছবিটা ধামাকা দেখা গেছে। বিভৎস লেভেলে টিকিট বিক্রি হয়েছে, লাখো লাখো টিকিট প্রথম দু তিন ঘন্টার মধ্যেই বিক্রি হয়ে গেছে, এরকমটা জানতে পারা যাচ্ছে। দুপুর একটা অব্দি রিপোর্ট বলছি, তেলেগু টু ডি নশো বিরানব্বইটা শো চার কোটি বত্রিশ লক্ষ টাকা গ্রস কালেকশন হয়েছে। তেলেগু থ্রি ডি ছশো আটাত্তরটা শো তিন কোটি সতেরো লক্ষ টাকা গ্রস কালেকশন হয়েছে। তেলেগু থ্রি ডি আইম্যাক্স তিনটে শো এক লাখ টাকা প্লাস গ্রস কালেকশন হয়েছে। হিন্দি টু ডির একশো চুরাশিটা শো চলছে, চার লক্ষ সাতাত্তর হাজার টাকা প্লাস গ্রস কালেকশন হয়েছে। হিন্দি থ্রি ডি তেরোশো ছিয়াশিটা শো চলছে, তিরিশ লক্ষ টাকা প্লাস গ্রস কালেকশন হয়েছে। পঁয়ত্রিশটা শো চলছে হিন্দি আইম্যাক্স থ্রি ডির তিন লক্ষ সাতাত্তর হাজার টাকা প্লাস গ্রস কালেকশন হয়েছে। তামিল, মালায়ালাম এবং কন্নড়ের বিভিন্ন ভার্সান মিলিয়ে টোটাল যে গ্রস কালেকশনটা ওপেনিং ডেট দাঁড়াচ্ছে সেটা হচ্ছে সাত কোটি পঁচানব্বই লক্ষ টাকা। এবং আপনারা খুব ভালো মতো জানেন যে শেষ আটচল্লিশ ঘন্টা যে কোনো ছবি মুক্তি পাওয়ার আগে লাস্ট যে ফর্টি এইট আওয়ার্স, সেখানে সবচেয়ে বেশি টিকিট বিক্রি হয় অ্যাডভান্স বুকিংয়ে, সেটা এখনও বাকি রয়েছে। তাতেই এরকম একটা রিপোর্ট, তার পরবর্তীতে কী হবে ভাবুন আপকামিং ডেজে, আপকামিং দুটো দিনে, সেটা জাস্ট ভেবে দেখুন। এই ছবিটার অ্যাডভান্স বুকিং বিভৎস লেভেলে হচ্ছে এবং আপনাদেরকে জানিয়ে রাখি ওপেনিং ডেতে শুধুমাত্র টপ থ্রি ন্যাশনাল চেনে এগারো হাজার টিকিট বিক্রি হয়ে গেছে, আট হাজার টিকিট বিক্রি হয়েছে পিভিআর প্লাস আইনক্সে এবং সিনেপলিসে অলরেডি তিন হাজার টিকিট বিক্রি হয়ে গেছে। এই যা যা আজকে ডেটা দিলাম Kalki two eight nine eight এডির ব্যাপারে, সেটা কিন্তু প্রত্যেকটাই ওপেনিং ডে। নেক্সট আপডেটটা বাসু বাগনানির পূজা এন্টারটেনমেন্টকে কেন্দ্র করে এই Production House টা বলতে গেলে রাস্তায় নেমে গেছে, লাটে উঠে গেছে যেটাকে বলা যেতে পারে। হিউজ হিউজ লস হয়েছে এই Production House টার। পোস্ট কোভিড এরাতে অনেকগুলো ছবি মুক্তি পেয়েছে, যার মধ্যে বেল বাটাম সম্পূর্ণরূপে ফ্লপ গেছিলো, ডিজাস্টার হয়েছিল ছবিটা, ভালো বাজেটের ছবি ছিল অক্ষয় কুমারের, তারপরেও ছবিটা চলেনি। সেই ছবিটার একটা কারণ এটা হতে পারে যে খুব খুব মানে বাজে সময় মুক্তি পেয়েছিল, একদম পোস্ট কোভিড এরা, জাস্ট কোভিড শেষ হয়েছে, মানুষের ভয় একেবারে কাটেনি, সেই সময় চাপ গেছিলো ছবিটা। তার পরবর্তীতে আরও তিনটে ব্যাক টু ব্যাক আলট্রা ডিজাস্টার। একটা হচ্ছে গানপাত, মিশন রানীগঞ্জ, তারপরে বাড়ে মিয়া ছোটে মিয়া। শুধুমাত্র বাড়ে মিয়া ছোটে মিয়াতে সাড়ে তিনশো কোটি টাকার বিনিয়োগ ছিল এই Production House এর। ষাট কোটি টাকার আশেপাশে ছবিটার বক্স অফিস কালেকশন ছিল নেট, আপনারা জানেন আলট্রা ডিজাস্টার ছিল। এবং এই ছবিটা করবার জন্য একশো পঁচিশ থেকে একশো তিরিশ কোটি টাকা লস হয়েছে এই Production House এর। জাস্ট ভেবে দেখুন, অক্ষয় কুমারের একটা ছবি, তার সঙ্গে সঙ্গে টাইগার শ্রফের ছবি, সেই ছবিটাতে এত কোটি টাকা লস হচ্ছে একজন প্রডিউসারের যে তাকে আফটার অল তার যে সাততলা বিল্ডিং রয়েছে সেটা বিক্রি করে দিতে হচ্ছে, তার যে অফিস পূজা এন্টারটেনমেন্টের যে অফিস সেটা বিক্রি করে দিতে হয়েছে, এইট্টি পার্সেন্ট এমপ্লয়িকে নিজের কোম্পানির তাদেরকে স্যাক করে দিতে হয়েছে। এবং গানপাত, মিশন রানীগঞ্জ, বেলবাটাম এই সব ছবি মিলিয়ে অন্যান্য যে সমস্ত ধার দেনা রয়েছে সব মিলিয়ে টোটাল ধার দেনাটা আড়াইশো কোটি টাকা হয়ে গেছিলো, যে কারণে এখানে Production House কে এরকম একটা সিদ্ধান্ত নিতে হয়েছে। জাস্ট ভেবে দেখুন কোথায় ছিল, কোথায় এসে দাঁড়ালো। আপনি যদি সিনেমা জিনিসটাকে সিরিয়াসলি না নেন, আপনি যদি অডিয়েন্সকে, হল গোয়িং যে অডিয়েন্স তাদেরকে সিরিয়াসলি না নেন, তাহলে আপনি কিন্তু মুভি বিজনেসে কোথা থেকে কোথায় চলে আসবেন মুহূর্তের মধ্যে, কয়েক বছরের মধ্যে আপনি জাস্ট ভাবতেও পারবেন না। মানে এটা চল্লিশ বছরের Production House, চল্লিশ বছর সংখ্যাটা ইয়ার্কি নয়। তাদের সঙ্গে যদি এরকম হতে পারে তাহলে যে কারুর সঙ্গে এরকম হতে পারে। এই জন্য এই সিনেমার বিজনেসটা করলে সিরিয়াসলি করতে হবে, অতটা সোজা জিনিস নয়। আপনাদের কি মতামত এই সব বিষয়গুলোকে কেন্দ্র করে? আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।